হ্যালো বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই নতুন একটি ব্লগে। আজ ছিল Holi ব্লগ। তো বন্ধুরা, ভিডিওটা আপলোড করতে কিছুটা দেরি হয়ে গেছে, Holi চলে গেছে, তাও তোমাদের শেয়ার করছি আমাদের Holi র অভিজ্ঞতা। আমার সাথে ছিল Debolina. তো বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই আমাদের নতুন চ্যানেল Debolina অ্যান্ড Souvik ব্লগসে। তো বন্ধুরা, প্রত্যেক বছরে নাই, এবছরও ছিল বালুরঘাট হাই স্কুলে, কিন্তু এবছর বালুরঘাট হাই স্কুলে হয়নি, প্রোগ্রামটা হয়েছিল ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবে বালুরঘাটে। তো আমরা চলে গেছিলাম সেই বালুরঘাটে। বালুরঘাটে তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় ছিল, জাস্ট অসাধারণ ভিড়, এবং প্রোগ্রামটা খুব ভালো হয়েছিল। তোমাদের সেই ক্লিপগুলোও দেখাবো। তোমরা দেখতেই পাচ্ছ আমরা সেখানে পৌঁছে গেছি এবং আমার সাথে ছিল মিষ্টু, আমার শালি, আর তার সঙ্গে আর একজন ছিল, সেটাও আমার শালি দুষ্টু। তো বন্ধুরা, আমরা পাগলের মতো ডান্স করছিলাম। তোমাদের কেমন লেগেছিল অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই মেনশন করো আমাদেরকে। তার মাঝে আমি একটু স্টাইল মেরে নিলাম। তো দেখতে পাচ্ছ স্লো মোশনের কিছু একটা ক্লিপ, যেটা আমার খুবই প্রিয়। সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে তোমরা এখানে দেওয়া যে Debolina সাহা সিক্স, তোমরা ইনস্টাগ্রামে দেখতে পারো এবং সেখান থেকে ফলো করতে পারো। সেখানে তোমাদের ফুল ক্লিপটা পেয়ে যাবে এবং আমাদের স্লো মোশনটা তোমরা সেটাকে লাইক করতে পারো এবং শেয়ার করতে পারো। তা তোমরা তোমরা সরাসরি দেখে নিচ্ছ অ্যানি দত্তার প্রোগ্রামের সেই কিছু ডান্সের ক্লিপ, যেটা তোমাদের খুব ভালো লাগবে, তোমরা সেটা উপভোগ করো। এবং তার সঙ্গে রয়েছে আমাদের পাগলা ডান্স, সেটাও তোমরা উপভোগ করবে। তো তোমরা ডান্সের ক্লিপটা কিছুটা দেখো। তো বন্ধুরা, আমরা পুরোপুরি একদম ভূত হয়ে গেছিলাম, খুব আনন্দ করেছি। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো